নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলি আমিন। বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পিতা ইব্রাহিম দোয়া করেছে, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আর আল্লাহ পাক বলেছেন, বিশ্ব মানবতার জন্য আমার আখেরি পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাতির নমুনা হিসেবে জাতির কাছে পেশ করলাম। এর থেকে ভালো মানুষ, সম্মানী মানুষ, ইজ্জতওয়ালা মানুষ, মানবীয় মানুষ আর একজন হবে না। আল্লাহ পাক এই নবীর আদর্শে আদর্শিত হতে বলেছেন। এই নবীর জীবন আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করা, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সংসদ পর্যন্ত এই নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা কি পারবো? সংসদে কি আমরা এই নবীর আদর্শ নিতে পারবো? সংসদে নবীর আদর্শ নিতে হলে কোরআনকে সংসদে ঢোকাতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই কোরআন সংসদে প্রবেশ করুন, কারা কারা চাই আমরা দুই হাত উঁচু করে দেখাই।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআন, এই কোরআন সংসদে প্রবেশ করুক, এটা এক শ্রেণীর শকুনের দল বরদাস্ত করে না। কি বলেন, ঠিক কিনা? শকুনেরা কোরআন সংসদে প্রবেশ করুক এটা চায় না তারা। কিন্তু এই তৌহিদি জনতা যেমন ভাবে দেশ স্বাধীন করেছে, ৭১ দেখি নাই, কিন্তু ২৪ দেখেছি। কি আমার যুবক ভাইরা কি বলে? ২৪ দেখেছি আমরা। কিভাবে ফেসিবাদ, জালেম, স্বৈরাচার কাল নাগিনীকে ক্ষমতাচ্যুত করতে হয়, আল্লাহ পাক দেখায় দিয়েছেন। আবার কি বলে, ঠিক কিনা?
কাজেই সংসদে কোরআন প্রবেশ করতে হবে। আর কোরআন প্রবেশ করাবে কারা? এই মুসলমান তৌহিদি জনতা। মুসলমান তৌহিদি জনতা যদি ঐক্যবদ্ধ হয় যে কোরআন ছাড়া সংসদে আর কোনো সংবিধান চলবে না, যদি এই প্রতিজ্ঞাবদ্ধ হয়, তাহলে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সংসদে কোরআনী আইন পাশ হবে ইনশাআল্লাহ। আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবো? ঐক্যবদ্ধ হতে পারবো? ওলামায়ে কেরাম দাওয়াত দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে আলেম ওলামারা দাওয়াত দিতেছে। এরপরেও যদি আমরা উপস্থিত না হই, কোরআন সংসদে যাওয়ার জন্য আমরা নিস্তেজ হয়ে যাই, কাজ না করি, সমর্থন না জানাই, আল্লাহ পাকের কাছে ধরা খেতে হবে। এর কোনো বিকল্প নাই, জবাব দিতে হবে। বন্ধুগণ, আজকের যে মাহফিল, এই মাহফিল এরকম ভাবে এক সময় 16 বছর 17 বছর করা সম্ভব হয় নাই। কি বলেন, ঠিক কিনা? মসজিদের ইমাম, মসজিদের খতিব যারা, তারা তাদের কোরআনের বক্তব্যটা সঠিকভাবে দিতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? ইমামদেরকে তুমি আটকাবার কে? তুমি কোথাকার কে? ওলামায়ে কেরামদেরকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। ওলামায়ে কেরাম দেশের অর্থ চুরি করেছে, টাকা পয়সা চুরি করেছে, বেগম পাড়ায় বাণী বানাইছে। আমার বন্ধুগণ, সুইস ব্যাংকে ওলামায়ে কেরাম আর মসজিদের ইমামেরা টাকা রাখে নাই, সুইস ব্যাংকে টাকা ঢুকাইছে জাতীয় চোর যারা, এই জাতীয় চোরেরা সুইস ব্যাংকে টাকা ঢুকাইছে। কাজেই নবীর আদর্শ ছাড়া, কোরআনের হুকুমত ছাড়া, কোরআনের নির্দেশনা আর নবীর আদর্শ ছাড়া জাতির মুক্তি আসতে পারে না। কে বলে ঠিক কিনা? আবার যদি এ কথাটা আমরা ভুলে যাই, আবার আর একটা এরকম কি হবে, সিচুয়েশন তৈরি হবে, যার মধ্যে আবার আমরা জ্বলে পুড়ে মরতে থাকবো। কিন্তু আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এবার আমরা সংসদে কোরআন নেব। রাজি আছি আমরা? রাজি আছি আমরা? কারা কারা কোরআনের পক্ষে ভোট দেব? কোরআনের পক্ষে দেখি দুই হাত উঁচু করে দেখায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাতগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। আপনার আমার জান্নাতে যাওয়ার জন্য সাক্ষী হবে কিয়ামতের ময়দানে। বন্ধুগণ, রসুলের আদর্শের মধ্যে জাতির মুক্তি, কোরআনের নির্দেশ মানার মধ্যে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, চোর থাকে না, ডাকাত থাকে না, ছিনতাইকারী থাকে না, জালেম থাকে না, স্বৈরাচার থাকে না, আপনার মানি লন্ডারিং চলে না। এগুলো সব বন্ধ হয় কোরআনের কারণে। কি বলেন, ঠিক কিনা? কিসের কারণে? কোরআনের কারণে। কোরআন সমাজে প্রতিষ্ঠিত করতে পারি নাই, যার জন্য আজকে আমরা ধুকে ধুকে মরতেছি। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে এমনভাবে তৈরি করেছিলেন, আল্লাহর পয়গম্বরের নির্দেশ হওয়া মাত্রই সাহাবায়ে কেরাম সেই নির্দেশ পালন করার জন্য পাগল পারা হয়ে যেতেন, পিছনের দিকে তাকাইতেন না, আমার জীবন থাকুক আর জীবন চলে যাক এইটা দেখার বিষয় না। নবীর হুকুমত, নবীর হুকুম, নবীর পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, কাজে আমাকে এটা পালন করতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আমার জীবন থাকলেও আমি আল্লাহর নবীর আদর্শের উপরে আমার জীবন পরিচালনা করব, আর আমার জীবন যদি চলেও যায় তো আমি নবীর আদর্শের উপরে আমার জীবন দুনিয়ার থেকে বিদায় করব। দুনিয়া পার করা মাত্রই আমার জন্য জান্নাত। কি বলে, ঠিক কিনা? ভাইরা আমার, সাহাবায়ে কেরামের নবীর আদর্শ মানার, আমল করার, নবীকে গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে, মডেল হিসাবে গ্রহণ করার কিছু আলামত আমি আপনাদের সামনে বলবো। এই আয়াতের মাধ্যমে, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে, এই আয়াতের দ্বারা আমরা কি উপকার পাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেখাইছেন, আমাদেরকে কি শিখাচ্ছেন তার বাস্তবতা। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এরকম ভাবে ওয়াজ করতেছেন, সাহাবায়ে কেরাম উপস্থিত, পাশে কিছু সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছেন। যেমন ভাবে এখানে পাশে দেখা যাইতেছে কিছু লোক দাঁড়িয়ে আছে, এরকম ভাবে কিছু সাহাবায়ে কেরাম মসজিদের পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী এই অবস্থা দেখে বললেন, তোমরা যে যেখানে আছো সে সেই জায়গায় বসে পড়ো। তার কারণ, আলোচনার সময় যদি মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে যিনি আলোচনা করেন তার আলোচনায় বিঘ্নতা সৃষ্টি হয়। এজন্য আলোচনা, কোরআন ও হাদিসের আলোচনা, দ্বীন ও ঈমানের আলোচনার সময় তার নিয়ম হলো, নীতি হলো, যারা থাকবে সকলেই বসে থাকবে, কেউ হাঁটাচলা করবে না। এই কোরআনের থেকে দামি, দ্বীনের আলোচনা থেকে দামি পৃথিবীতে আর কিছু নয়। কাজেই এই দামি